প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম অল্প করে। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমি তিন পিস পার্সে ভেজে নেব আগে হালকা করে, খুব কড়া ভাজা হবে না, হালকা ভাজা হবে। তিন পিস করে নেব। একটা একটা করে আমি তিনটে দিয়ে নিলাম। এবারে আমি এই পিসটা হয়ে গেল, ও পিসটা উল্টে দেবো। তার আগে বেশি নাড়ানাড়ি যাবে না, পার্সে মাছ একটু সফট হয়, আগেই মাথাটা খুলে গেল। মাথাটা খুলে গেলে বিশেষ কিছু হবে না, কিন্তু দেখতে খারাপ লাগবে আর কি। তো এইভাবে বেশ হালকা করে ভেজে নিলাম, আর বেশ শক্ত শক্ত হয়ে গেল। খুব সফটই হয় এই মাছটা অবশ্য। এবারে দেখলাম অনেকটা তেলই আছে, আমি একটু কম তেল খাওয়ার চেষ্টা করি, তাই এগুলো মাছগুলোকে আর তুললাম না। এখানে কি করলাম, কালো জিরে দিয়ে নিলাম তেলের মধ্যে। অল্প তেলেই কষিয়ে নেব আমি সমস্ত পোস্ত টোস্ত দিয়ে। তো প্রথমে কালো জিরে দিয়ে নিলাম, তারপরে দিয়ে নিলাম পছন্দ মতো কাঁচা লঙ্কা, একটু হলুদ দিয়ে নিলাম আগে। কাঁচা লঙ্কাতেই আমি রান্নাটা করব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনি যতটা ঝাল ঝাল খাবেন ততটা দেবেন। এবং পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই পোস্ত বাটা বাটাটাকে আপনি একটু তেলে নাড়বেন, তাহলে কিন্তু খুব টেস্ট হবে। কাঁচা পোস্তটা টেস্ট হয় না কিন্তু অতটা, তাই তেলে পোস্তটা নাড়াটা খুব জরুরি। তেলের মধ্যে পোস্তটা একটু যদি নাড়াচাড়া করেন তার টেস্টটা ভালো হবে। পোস্তটা বেশ ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি অল্প দিয়ে দেব নারকেল কোড়া। এটা আমি একটু দিলাম শুকনো নারকেল কোড়া, মানে নারকেলটার মধ্যে সফটনেসটা থাকবে না, একটু ঝুরঝুরে ভাব। ওটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নারকেলটা যদি মানে একটু নাড়াচাড়া হয় তো নারকেলটা সুন্দর একটা গন্ধ বেরোবে। পোস্তর সঙ্গে এটাকে নেড়ে দেবো। তারপরে আমি কিছুক্ষণ নাড়ব। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। জল, নুন, চিনি যে যা লাগে, যা যা জিনিস লাগবে তা দিয়ে দেবো। জলটা দিয়ে আমি নুন মিষ্টি দিয়ে একবারে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। এবারে ওই ভাজতে গিয়ে যেরকম একটু লাম্প লাম্প হয়ে গেছে, ওটা অল এমনি জল দিলে ফুটলেই ঠিক হয়ে যাবে। জলে যখন ফুটবে তখনই এটা ঠিক হয়ে যাবে গ্রেভিটা। তো এবারে কি করলাম, আমি এটাকে ভালো করে একটু নেড়ে নেড়ে নিলাম। বেশি খোঁচাখুচি করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম, চিনি কিন্তু খুব অল্প পরিমাণে। এবার দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রাখবো, কারণ পার্সে মাছ এমনিতে খুব সফট হয়, বেশি সেদ্ধ করার কোনো দরকারই নেই, মাথাগুলো তাহলে আগেই খুলে যাবে। এইভাবে করে আমি দেখুন বানিয়ে নিয়েছি একটা প্লেটে।
কিন্তু স্যার, স্যার তো আপনার দাদা হন, আপনার সঙ্গে হাত মেলাচ্ছেন, নিজের দাদার কথা একবার ভাবলেন না আপনি?
এবার দুপুরে খাওয়া শুরু করলাম। ভাত দিয়ে দিচ্ছি,
তুমি তুমি এইটা ভেবেছো আমাকে নিয়ে? তোমার তোমার মনে হয় আমি এই কাজটা করতে পারি বলে?
তুই তো এত সব কিচ্ছুই খেতে চাইবি না।
না, আমি মানছি তোমার সঙ্গে আমার মনোমালিন্য,
ডালটা পরে দিচ্ছি।
না, আমার আজকে তো জন্মবার, আমি কি করে খাবো তিতে?
তিতো খাস না, কিন্তু সবজিও তো খাবি।
আমাকে ব্যবসা থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
সবজি তো খাচ্ছি,
তোমার কি মনে হয় এরপর আমার শিক্ষা হয়নি?
সেদ্ধ
সেদ্ধ খাইনি।
আরে আমি তো অন্যের সঙ্গে দেখা করতে গেছিলাম, কারণ
কারণ কি হলো দাদা, আপনি বলুন।
উচ্ছে ভাজাটা খেয়ে নিলাম। আজকে আছে উচ্ছে ভাজা, পেঁপে কাঁচকলা সেদ্ধ, ঢ্যাঁড়স আলু ভাজা, লাউ পোস্ত, লেবু, ডাল আর পার্সে পোস্ত।
অনিল ঘরে ঘুমানোর অধিকারটা অলিকে দিয়েছে। স্বামীর ঘরে স্ত্রী ঘুমাবে একে অধিকার দেওয়ার অধিকার কি আছে? অগ্নি সাক্ষী রেখে আমি তাই সেই অধিকারে আমি এই ঘরে থাকব।
একদম এইভাবে দাঁড়িয়ে থাকবেন না। আমার ছেলে কোথায় সেইটা আগে বলুন। আমার ছেলের যদি কিছু হয় ঢুকতে দেবে না।
ব্যাস,
দুবাই চাকরি বলে ভেতরে ঢুকতে দিচ্ছে, ট্যাক্সিওয়ালাকে ঢুকতে দিয়েছে, আমাদের দেবে না। চুপ করে দাঁড়া।
হ্যাঁ বৌদি, তুমি চিন্তা করো না, আমি বর্ষাকে এস এম এস করছি। আসলে কোর্টের ভেতর তো ফোন অ্যালাউ করবে না, আমরা না হয় কোর্টের বাইরে অপেক্ষা করবো।
লেবু ডাল খেয়ে নিচ্ছি
হ্যাঁ চলো চলো চলো।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন গতকাল আমাদের সাংবাদিক আলোকপর্ণা বসুর ডাকে গোটা শহর সাড়া দিয়েছিল।
ঢ্যাঁড়স ভাজা দিয়ে, ঢ্যাঁড়স ভাজা দিয়ে ডাল।
আজকে হাইকোর্টের বাইরে বহু মানুষ একত্রিত হয়েছেন, কিছু মানুষ রয়েছেন কোর্টের ভেতরে।
বড় খোকা।
ডালটা ভালোই লাগছে গন্ধ লেবু দিয়ে।
let's go Sami.
এবারে এবারে কি হবে? গড, আমার হাতে তো আর কিছুই রইল না। এবার যা করার।
আমি ওয়ার্ন করছি, আপনারা সবাই শান্ত থাকুন। মিলন, মিডিয়ার দৌলতে আমরা সবাই জানি এই অর্ক দত্ত মানে বুবাই আলোক
টাকা নিয়ে কেস লড়ার নমুনা এটা।
কেস জেতার জন্য যা ইচ্ছে তাই বলে যাচ্ছে।
এই যে
আমি বলছি মিলন, আমার ক্লায়েন্ট আহির ভৌমিক যেন তেন প্রকারেণ দোষী সাব্যস্ত করবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই কেসে আমার ক্লায়েন্ট আহির ভৌমিক নিজেই একজন ভিকটিম।
আজকাল সব মাছই খুব ডিম বেরোচ্ছে, এই যে ভালোই ডিম বেরিয়েছে। পার্সে মাছটা খেতে টেস্ট।
এরকম খেতে
হুম, দারুণ রান্না করেছে।
মিলন, আলোকপর্ণা নিজেই এই কেস করিয়েছে।
তুমি যে রান্না করেছো।
আমি রান্না করেছি স্পেশালি, মাছটা তো রান্না করিই আমি।
আলোকপর্ণাই লোয়ার কোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করেছে।
মানতেই পারছি না যে জেতা কেসটা আমরা এভাবে হেরে যাব। না ধর্মাবতার, আমাদের আর কোনো সাক্ষী নেই।
বেশ।